পেজের মনিটাইজেশন পলিসি ইস্যু কীভাবে রিমুভ করবেন এবং পেজটাকে কীভাবে একদম ফ্রেশ রাখবেন, রিমুভ করার জন্য আমার পেজে কী কী নিয়ম মেনে চলতে হবে, এই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সন্ধ্যায় আমি তৈরি করে নিয়েছিলাম পিৎজা। অনেকদিন ধরে বানাবো কিন্তু বিভিন্ন কারণে আর বানানো হচ্ছিল না। তো আমি পিৎজা তৈরি করে নিয়েছি এবং ডো তৈরি করার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি, আমার অলরেডি Facebook page এবং ইউটিউব চ্যানেলে দেয়া আছে, আপনারা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারবেন। তো পিৎজার ডো কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে, এখন হালকা একটু মথে নিব। ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়ে এরপর আমি একটা বেলুনের সাহায্যে রুটি তৈরি করে নিব। খুব পাতলা এবং পুরু করব না, মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। আমরা যারা Facebook page ওপেন করেছি, নতুন নতুন চালাচ্ছি, তাদের দেখবেন কিছুদিন পরে, ঠিক পেজ ওপেন করার 1 থেকে 1.5 মাস পরে একটা ইস্যু দিয়ে রাখে, মানে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু, যেটা আমাদের পেজের জন্য খুবই ক্ষতিকর একটা জিনিস। তো এটা আমার পেজেও ছিল, ছিল না তা না। এই মনিটাইজেশন পলিসি ইস্যু নিয়ে কিন্তু আমি অনেক টেনশনে ছিলাম। বিভিন্ন গ্রুপে এটা নিয়ে আমি পোস্ট করেছিলাম, কিন্তু সবাই একটা কথাই বলতো, প্রচুর লাইভ করতে হবে, যত লাইভ করবেন তত আপনার পেজ ফ্রেশ হবে। পেজের এই লাইভ করা নিয়ে পড়ে গিয়েছিলাম মহা ঝামেলা। তো লাইভ আমি কি করে করব এটা নিয়ে আমি অনেকদিন অনেক টেনশনে ছিলাম। অনেকের কাছেই আমি এই ব্যাপারটা নিয়ে শেয়ার করতাম কিভাবে আমি লাইভ করব, কি আর করার, লাইভ যেহেতু করতেই হবে তাই মাঠে নেমে পড়লাম। পেজ থেকে লাইভ করা শুরু করে দিয়েছি। যে আপনি রান্না বান্না করেন অথবা কোনো একটা কাজ করেন, তখন ক্যামেরা অন করে আপনি কথা বলবেন। তো যে কথা সেই কাজ, আমি লাইভ করা শুরু করে দিয়েছি। তো লাইভ করার একটা সময় আমি নির্ধারণ করে নিয়েছিলাম বিকাল 4টার দিকে। প্রতিদিন আমি 4টার দিকে লাইভে আসতাম। যে রান্না দিয়েই শুরু করেছিলাম, রান্না করি তখন ওই কথা বলে দুই একটা কথা বলে শুরু করেছিলাম। তো লাইভ করলে কি হয়, আপনার পেজে যত ইস্যু থাকে মানে পলিসি থাকে, এগুলো ওরা রিমুভ করে দেয়।
করে দেয়।
আমি কিভাবে বুঝেছি, আমার পেজে কিন্তু এইটা ছিল, এই মনিটাইজেশন পলিসি ইস্যু ছিল। তো আমি কিছুদিন লাইভ করলাম টানা 2 সপ্তাহ, রেগুলার না, তবে একদিন পর পরাই করে নিতাম। তো হঠাৎ করে আমি 2 থেকে 3 সপ্তাহ পরে দেখি কি আমার এই জিনিসটা রিমুভ হয়ে গেছে, মানে নাই। তখন আমি বুঝতে পেরেছি আমার লাইভ করায় অনেক উপকার হয়েছে আর পেজটা আমার একদম ক্লিয়ার হয়ে গিয়েছে। এবং যেদিন মনিটাইজেশন পলিসি রিমুভ করে নিয়েছে, মানে উঠিয়ে নিয়েছে, ঠিক তার একদিন পরেই আমার কিন্তু ইনস্ট্রুমেন্টের সেট আপটা দিয়ে দিয়েছে। তো এই জন্য আমার অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে বলেছি যে লাইভ করলে আসলে পেজের অনেক উপকার হয়। হয়তোবা সময় সুযোগ বা বুঝে সবাই করতে পারে না, তবে যতটুকু পারেন, সে আধা ঘন্টা হোক আর 1 ঘন্টা হোক, একটু করার চেষ্টা করবেন, তাতে আপনার পেজের জন্যই ভালো হবে। আর আপনার পেজের যদি কোনো পলিসি ইস্যু থেকে থাকে, দেখবেন সেগুলো রিমুভ করে দেয়। সব থেকে ভালো হয় আপনি ফেস টু ফেস লাইভ করলে। তো এটা আসলে সবাই পারে না, যেমন আমি এখনও পারি। আর আমি এই জন্য প্রথম প্রথম লাইভ করেছি, এই রান্না বান্না দিয়ে শুরু করেছি। যখন রান্না করি তখন ক্যামেরা অন করে লাইভে আসি, তো ওই তো টুকিটাকি কথা বলি। প্রথম প্রথম ভিউ আপনার একদমই হবে না, এই দুই একজন দেখবে আর কি, তারপর দেখবেন আস্তে আস্তে ভিউ বাড়বে। তো ভিউজ বাড়ুক আর না বাড়ুক, আপনার লাইভ করাটা খুবই দরকার পেজের জন্য, পেজকে ভালো রাখার জন্য।
তো আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা যদি এই কাজটা করতে পারেন তাহলে আপনার পেজের জন্য তো খুবই ভালো। আপনার পেজের যত ধরনের পলিসি ইস্যু আছে সব কিছুই রিমুভ করে দিবে, আর মনিটাইজেশন পাওয়ার জন্য পেজটা অনেক দূর এগিয়ে যাবে। তো আপনারা করে নেবেন। আসলে এটা নিয়ে টেনশনের তেমন কিছু নাই, যেহেতু এটা Facebook দিচ্ছে। আবার দেখবেন আপনি সঠিক নিয়মে যদি কাজ করেন Facebook এ আবার এই ইস্যুগুলো তুলে নেয়। আমার এই পার্টনার মনিটাইজেশন পলিসি রিমুভ হওয়ার ঠিক একদিন পরেই কিন্তু ইনস্ট্রুমেন্টের সেট আপটা দিয়ে দিয়েছে। তো আপনার পেজ যদি ক্লিয়ার থাকে ওরা কিন্তু অবশ্যই আপনার সেট আপ খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। নিয়ম মেনে কাজ চালিয়ে যান, দেখবেন আপনার পেজ থেকে সফলতা আসবেই, আর এই পেজ থেকেই আপনি আর্ন করতে পারবেন। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর পিৎজাটা কেমন হয়েছে তাও কিন্তু আমাকে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।